প্রিয় বোনেরা এবং উপস্থিত ভাইয়েরা,
মেয়র বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি thakurgaon জেলা।
সভাপতি মহোদয়, সাধারণ সম্পাদক মহোদয়।
আসলে আমরা এই thakurgaon তে যারা বাস করছি, আমাদের দীর্ঘদিনের একটা বন্ধন রয়েছে সকল মানুষগুলোর সাথে, সকল ধর্মের, সকল বর্ণের, সকল কালচারের মানুষদের সাথে আমাদের একটা অন্তরের বন্ধন রয়েছে। এই বন্ধনটা আজকের না, এটা আমাদের বাবার আমল থেকে আমরা দেখে এসেছি, তারও পূর্বপুরুষেরা এই বন্ধনের একটা আবদ্ধে সবসময় যেন তারা একটা শৃঙ্খলিত ছিল এবং সেটা ছিল অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ এবং একটা সাম্প্রদায়িক কোনো প্রকার হিংসা জিঘাংসা কোনো কিছুই আমাদের মধ্যে কোনো কালেই ছিল না। আমাদের অত্যন্ত শান্তির শহর এই thakurgaon শহর। এই শহরে যতগুলো পূজা মণ্ডপ রয়েছে, আমরা প্রতিবারই সেই শৈশব থেকে আমরা প্রত্যেকটি পূজা মণ্ডপে বারবার গেছি। তাই অত্যন্ত শান্তির এই শহরে, এই বন্ধনের শহরে, এই সাম্যের শহরে আমাদের আগামীর বাংলাদেশ গড়বার প্রত্যয়ে আমরা সবাই মিলে একসাথে যদি কাজ করি, আমি বিশ্বাস করি নিঃসন্দেহে আগামীর বাংলাদেশ আমরা সবাই মিলে একসাথে করতে পারবো। আমরা সবাই মিলে এই দেশটাকে তৈরি করতে পারবো, একটি অনন্য উচ্চতায় নিয়ে যেতে পারবো। এই শারদীয় দুর্গোৎসবে আমরা সেই বাংলাদেশের স্বপ্ন দেখি, যেই বাংলাদেশ আমরা সবাই মিলে গড়তে চেয়েছিলাম। একটা অসাম্প্রদায়িক, একটা সাম্যের, একটা সম্প্রীতির গণতান্ত্রিক বাংলাদেশ, যে দেশে সকল নাগরিকের অধিকার থাকবে সমান এবং মর্যাদাপূর্ণ। তাই অনুরোধ করব, আপনারা সবাই মিলে আসুন, আমরা সবাই এই দেশটাকে ভালোবাসি, বাংলাদেশকে ভালোবাসি।
আমাদের কিছু বিষয়ে।